বন্দেমাতরমের ১৫০ বছর পূর্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে বিতর্ক। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধন করায় ক্ষুব্ধ তৃণমূল। এই মন্তব্যের ফলে সাহিত্য সম্রাটকে অপমান করা হয়েছে বলে অভিযোগ করেছেন তৃণমূল সাংসদরা। Loksabha য় বেশ কয়েকবার প্রধানমন্ত্রী Bankimda বলার পরেই উঠে দাঁড়িয়ে তাকে বঙ্কিমবাবু বলার দাবি করেন তৃণমূল সাংসদ সৌগত রায়। প্রধানমন্ত্রী মোদী সৌজন্য দেখিয়ে দুঃখ প্রকাশ করে অবশ্য সংশোধন করে নিয়ে বঙ্কিমবাবু বলেই সম্বোধন করেন।
अंग्रेजों के उस दौर में एक फैशन हो गई थी, भारत को कमजोर, निकम्मा, आलसी, कर्महीन, इस प्रकार भारत को जितना नीचा दिखा सके ऐसी एक फैशन बन गई थी। और उसमें हमारे यहां भी जिन्होंने तैयार किए थे वो लोग भी वही भाषा बोलते थे। तब Bankimda ने।
তৃণমূলের দাবি, এর মধ্যে দিয়েই প্রমাণিত হয় BJP বাংলা সম্পর্কে জানে না। প্রধানমন্ত্রী মোদী বাংলাকে অপমান করেছেন বলে অভিযোগ করে তৃণমূল।
আজকে যখন আলোচনাটা সংসদীয় রীতি মেনে সংসদ ভবনের ভিতরে হচ্ছে, তখন আমরা স্তম্ভিত হয়ে গেলাম, লজ্জিত বোধ করলাম এবং ক্রোধিত হলাম যে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমাদের দেশের প্রধানমন্ত্রী বঙ্কিম দা বলে সম্বোধন করছেন, যেন মনে হয় চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছেন।
এদিকে বঙ্কিমচন্দ্রের প্রপৌত্র সজল চট্টোপাধ্যায়ের অভিযোগ, বঙ্কিমচন্দ্রের জন্য কিছুই করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি তাঁদের সঙ্গে মুখ্যমন্ত্রী দেখাও করেননি বলে অভিযোগ করেছেন তিনি।
आगे हमारे बाद जो जनरेशन आएगा वो तो Vande Mataram सुनेगा, कानों पे सुनेंगे। कहा ये पॉलिटिकल लोग ये Vande Mataram को नहीं छोड़ेंगे, यूज करते जाएंगे, लेकिन उनके लिए कुछ नहीं करेंगे। अगर सेंट्रल गवर्नमेंट करेंगे तो ये रह जाएगा। जितना जनरेशन आएगा वो लोग जानते जाएगा कि Vande Mataram क्या है, कौन लिखा है, ये Bankimchandra Chattaopadhyay ने लिखा।
বঙ্কিমচন্দ্রকে নিয়ে আলোচনা এবং বিতর্কে দিনভর সরগরম ছিল সংসদ ভবন।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.